আজ আমরা আলোচনা করব 1860 সালের দণ্ডবিধি আইন, যে আইনটি পাশ হয় 6 অক্টোবর 1860 সালে এবং এর কার্যকারিতা শুরু হয় 1862 সালের 1 জানুয়ারি ভারতীয় উপমহাদেশে। এই যে আমাদের ভারতীয় উপমহাদেশের যে প্রেসিডেন্সি শহর কলকাতা, মাদ্রাজ, এই শুরু হয় এই আইনের যাত্রা। এই আইনটি মূলত একটি সাবস্ট্যান্টিভ ল, যাকে বলা হয় তত্ত্বগত আইন। এই আইনের মৌলিক আইন, এই আইনের 511টি ধারা আছে। এই আইনটি যে কার্যকারিতা, এটা হয় মূলত সিআরপিসির অধীন বা সিআরপিসির মাধ্যমে, যে ফৌজদারি কার্যবিধি 1898 সালের আইন, এই আইন দ্বারা। এখন এই যে সাবস্ট্যান্টিভ ল 1860 সালের দণ্ডবিধি আইন, ভারতীয় দণ্ডবিধি আইন, এই আইনটি হচ্ছে 45 নম্বর আইন, 1 নং 45। এই আইনে যে 511টি ধারা আছে, তার ভিতর গুরুত্বপূর্ণ যে ধারা, তার ভিতরে আছে আমাদের Robbery, ডাকাতি, এই বিষয়টাও জড়িত, যা আমাদের প্রত্যেক জীবনের জন্য প্রয়োজন, আমাদের জানা খুবই প্রয়োজন। এখানে Robbery বলতে আমরা বুঝি দস্যুতা এবং ডকাতি বা ডাকাতি বলতে আমরা বুঝি ডাকাতি। দস্যুতা এবং ডাকাতিকে আমরা অনেক সময় একই অর্থে ব্যবহার করে থাকি। এর কিন্তু সংখ্যাগত পার্থক্য আছে, সংখ্যাগত মানে নাম্বারিক যে ডিফারেন্স। দস্যুতে থাকে 4 জন সদস্য এবং চারের কম, অর্থাৎ 1 থেকে 4-এর ভিতরে সদস্য থাকে, কিন্তু ডাকাতিতে থাকে 5 বা 5-এর অধিক। ডাকাতিতে 5 বা 5-এর অধিক থাকে এবং দস্যুতায় থাকে 1 থেকে 4-এর ভিতরে বা 4-এর নিচে। তাহলে এখানে একটা মৌলিক পার্থক্য, সেটা হচ্ছে সংখ্যাগত বা নাম্বারিক যে পার্থক্য, সেটা হচ্ছে যে নাম্বারিক যে ডিফারেন্সটা, সেটা হচ্ছে সংখ্যা। কত সংখ্যা থাকবে? দস্যুতে থাকবে 4 বা 4-এর কম, আর ডাকাতিতে থাকবে 5 বা 5-এর অধিক। এখন দস্যুতার যে সংজ্ঞা, এটা দেওয়া হয়েছে 390 ধারায় এবং ডাকাতির সংজ্ঞা আছে 391 ধারায়। এই 390 ধারায় দস্যুর যে সংজ্ঞা আছে Robbery, আর ডকাতি এর সংজ্ঞা আছে 391 ধারায় ডাকাতির সংজ্ঞা। তাহলে Robbery বা দস্যুতা বলতে আমরা কি বুঝি? দস্যুতা বলতে বুঝি যে কাউকে জীবনের মৃত্যুর হুমকি দেখিয়ে বা শারীরিক নির্যাতনের ভয় দেখিয়ে কিংবা নির্যাতন করে যদি মারাত্মক মানে অস্ত্র দ্বারা সজ্জিত হয়ে বা কোনো অস্ত্র দ্বারা সজ্জিত হয়ে যদি কাউকে ভয়ে ভীতি উপস্থিত রেখে কারো কাছ থেকে কিছু ছিনিয়ে নেওয়া হয়, জোর করে নেওয়া হয়, সেটা হচ্ছে দস্যুতা। দস্যুতা কিন্তু সে স্বইচ্ছায় অর্পণ করা হবে না, এটা ছিনিয়ে নেওয়া বা কারো কাছ থেকে জোর করে নেওয়া এবং এমন ভয়ভীতি দেখানো যেখানে মৃত্যু আশঙ্কা রয়েছে বা যেখানে শরীরের গ্রিভিয়াস হার্টের যে মারাত্মক জখমের ভয় দেখিয়ে কোনো কিছু গ্রহণ করা, সেটা হচ্ছে মূলত দস্যুতা। তাহলে এই দস্যুতা হবে তখনই যখনই এর সংখ্যা হবে 1 থেকে 4-এর ভিতরে। আর এই একই বিষয়টা যখনই ডাকাতির ক্ষেত্রে হবে, সেটা হবে 5 থেকে 5 অথবা 5-এর অধিক সদস্যের দ্বারা। অর্থাৎ একই অ্যাকশান, এখানে কাউকে মৃত্যুর ভয় দেখিয়ে বা এখানে কারো শারীরিকভাবে জখমের ভয় দেখিয়ে কারো কাছ থেকে কোনো কিছু নিয়ে নেওয়া বা ছিনিয়ে নেওয়া, এইটাই হচ্ছে মূলত এই Robbery. আর ডাকাতি বলতে আমরা সাধারণত বুঝব যে এখানে ওই একই বিষয়, অনেক সময় ডাকাতিতে মৃত্যু ঘটানো হয়, যার ডাকাতি এবং মৃত্যু অনেক সময় ঘটে থাকে, কিন্তু এর সদস্য সংখ্যার উপর নির্ভর করে দস্যুতেও ঘটতে পারে, কিন্তু এর সদস্য সংখ্যা হবে দস্যুতে 1 থেকে 4-এর ভিতরে এবং ডাকাতিতে হবে 5 বা 5-এর অধিক। এটা থাকবে, দস্যুতে থাকবে 4-এর নিচে বা 4 থেকে 4-এর নিচে এবং ডাকাতিতে থাকবে 5 বা 5-এর অধিক সদস্য। এখন এই দস্যুতার যে সাজা, এটা কত ধারায় কত ধারায় আছে? দস্যুতার সাজা অর্থাৎ দস্যুতার সংজ্ঞা বা রোবারির ডেফিনেশন আছে 390 ধারায় এবং সাজা আছে 392, 93, 94 ধারায় এর সাজা ব্যাখ্যা আছে। এখন এই 390 ধারায় রোবারির যে ডেফিনেশন, এর যে সাজার কথা উল্লেখ করা আছে 392 ধারায়। 392 ধারায় বলা হয়েছে এখানে যে যদি কাউকে এমনভাবে আঘাতের বা ভীতির উপস্থিত করা হয় যেখানে জীবন নাশ হতে পারে এবং এখানে তাকে এমন আঘাত হতে পারে যে আঘাতে শারীরিকভাবে সে ইনজিওর্ড হতে পারে বা ইনজিওর করার উপক্রম করে কারো কাছ থেকে কিছু ছিনিয়ে নেওয়া, কারো কাছ থেকে কিছু নিয়ে নেওয়া, এইটাই হচ্ছে মূলত Robbery. এবং এর সাজা যে 392 ধারায় যে সাজা আছে, এই সাজা এটা 10 বছর পর্যন্ত এই সাজা, সশ্রম কারাদণ্ড। এটা অ্যাট ব্রড ডে লাইট, যদি দিনের আলোয় এটা হয়ে থাকে তাহলে এটা 10 বছর পর্যন্ত এর যে সাজা হবে। এবং এই ঘটনা যদি অর্থাৎ সানসেট থেকে সানরাইজ, অর্থাৎ সূর্য অস্ত থেকে সূর্য উদয়ের মাঝখানে হয়, তাহলে এর সাজা হবে 14 বছরের সশ্রম কারাদণ্ড এবং জরিমানা সহ।
তাহলে 392 ধারায় যে বিষয়টা এখানে উল্লেখ করা আছে, অ্যাট ব্রড ডে লাইটে যদি কোনো দস্যুতা ঘটে এবং যদি রাতের অন্ধকারে কোনো রাজপথে বা এখানে কোনো উন্মুক্ত স্থানে যদি এই দস্যুতা ঘটে, তাহলে এই দস্যুতার যে সাজা সেটা হবে, যদি দিনের বেলা হয় তাহলে সেটা হবে 10 বছরের, কিংবা যদি রাতের বেলা হয় কোনো ঘরে ঘটে বা কোনো স্থানে ঘটে, চারজনের দ্বারা যদি এই ঘটনা সর্বোচ্চ সংখ্যা চারজন লোকের দ্বারা এটা সংঘটিত হয়, তবে তার সাজা হবে 10 বছরের। কিন্তু যদি রাতের বেলা যদি প্রকাশ্য রাতের বেলা প্রকাশ্য দিবালোকে না হয়, রাতের বেলা হয়, অর্থাৎ সূর্য অস্ত থেকে শুরু করে সূর্য উদয়ের মাঝখানে যদি রাজপথে এই দস্যুতা ঘটে, তাহলে তার সর্বোচ্চ সাজা হবে এখানে 14 বছর সশ্রম কারাদণ্ড, অর্থদণ্ড সহ এখানে এই দণ্ডে তিনি দণ্ডিত হবেন। এখন আমাদের আছে 393 ধারা। 393 ধারায় যেটা বলা হয়েছে যে অ্যাটেম্পট টু Robbery, অর্থাৎ দস্যুতা করার উদ্যোগ গ্রহণ করা বা দস্যুতা করতে যেয়ে সেখানে সে পরিস্থিতি সৃষ্টি করা, এই যে বিষয়টা, এইটা মূলত বর্ণিত আছে আমাদের 393 ধারায়। এর সর্বোচ্চ সাজা হচ্ছে 7 বছরের অ্যাটেম্পট টু Robbery. এখানে দস্যুতা করার যে উপক্রম বা যে প্রস্তুতি বা যে প্রচেষ্টা, এই প্রচেষ্টার সাজা হচ্ছে সর্বোচ্চ 7 বছরের সাজা হবে, সশ্রম কারাদণ্ড হবে এবং অর্থদণ্ড হবে। এবার এসে আমরা 394 ধারায়। 394 ধারায় মূলত এখানে বলা হয়েছে যে মৃত্যু ঘটিয়ে বা মৃত্যু ঘটাবার উপক্রম করে যদি কাউকে কারো সম্পদ আহরণ করা হয় বা সম্পদ ছিনিয়ে নেওয়া হয়, সম্পদ গ্রহণ করা হয়, তাহলে তার সর্বোচ্চ সাজা হবে যাবজ্জীবন কারাদণ্ড এবং এটা রিগোরাস অর্থাৎ সশ্রম কারাদণ্ড হবে এবং এর জরিমানা থাকবে। তবে এই যে সাজা, এই সাজা আবার প্রকৃতি অনুসারে এটা 10 বছর পর্যন্ত হতে, 10 বছরও হতে পারে, 10 বছর সাজা এবং অর্থদণ্ড উভয় এটা হতে পারে। তো ডাকাতির ক্ষেত্রে যেটা আমরা বুঝলাম যে ডাকাতি হতে গেলে 5 সদস্য বা 5-এর অধিক সদস্য থাকতে হবে, আর যদি দস্যুতা হয় চারের কম, 4 অথবা 4-এর কম হতে হবে, অর্থাৎ 1 থেকে 4 পর্যন্ত সদস্যের মাধ্যমে দস্যুতা ঘটে এবং 5-এর অধিক হলে সেটা ডাকাতি ঘটে। ডাকাতির সাজা নিয়ে আমরা পরবর্তীতে আলোচনা করব, কারণ এই ডাকাতির যে সাজা, ডাকাতির সংজ্ঞা দেওয়া আছে 391 ধারায়, আর এর সাজার কথা বলা আছে 395 ধারার পর থেকে। এটা পরবর্তীতে আমরা আলোচনা করব, এটা বিশদ আকারের বিষয় আছে। তো আজকে আমরা যেটা জানলাম যে ডিফারেন্সটা কি, ডাকাতি এবং রোবারি বা এখানে দস্যুতার ডিফারেন্সটা হচ্ছে সংখ্যাগত।
এটা এখানে নাম্বারিক যে নাম্বারের ক্ষেত্রে যে সদস্যর যে সংখ্যা, অর্থাৎ আমাদের দস্যুতা হতে গেলে এই 1, 2, 3, 4 এর ভিতরে সদস্য সংখ্যা থাকবে এবং ডাকাতি হতে গেলে 5 বা 5-এর অধিক সংখ্যক থাকবে। এখানে যদি ডাকাতি বা দস্যুতা করতে যে কাউকে জীবন নাশের হুমকি বা জীবন নাশ করার মতন পর্যায়ে বা আঘাত এরকম হয়, যে আঘাত দিয়ে জীবন চলে যেতে পারে, এরকম যদি হয়, তাহলে সেখানে সেই আঘাত দিয়ে যদি এই দস্যুতা ঘটানো হয়, এটা 394 ধারায় বর্ণিত আছে, যার সর্বোচ্চ সাজা যাবজ্জীবন এবং এটা 10 বছর পর্যন্ত, 10 বছরও হতে পারে, যাবজ্জীবনও হতে পারে, অর্থদণ্ড এবং এটা সশ্রম কারাদণ্ড হবে যাবজ্জীবন হলে। এবং এখানে যে 10 বছরের কারাদণ্ড, এখানে অর্থদণ্ড সহ এটা কার্যকারী হবে। 393 ধারা, 393 ধারা আছে অ্যাটেম্পট টু Robbery, যা আগে আলোচনা করেছি, পূর্বে আলোচনা করেছি, যে এখানে যে যদি প্রস্তুতি গ্রহণ করে বা এমন কোনো অ্যাকশন সৃষ্টি হয় যে এখনই এই দস্যুতা ঘটবে বা ঘটাবার উপক্রম যদি কেউ করে, তাহলে তার সাজা হবে 7 বছরের সশ্রম কারাদণ্ড এবং অর্থদণ্ড সহ। আর 392 ধারায় বর্ণনা করা হয়েছে যদি এখানে দস্যুতা ঘটে এবং এই দস্যুতার জন্য তার 10 বছরের সাজা হবে এবং এই সাজা, এই দস্যুতা যদি সূর্য অস্তের পরে এবং সূর্য উদয়ের পূর্বে, অর্থাৎ রাতের বেলা ঘটে, অর্থাৎ সূর্য, এখানে সংজ্ঞাটা এরকম আছে যে সানসেট টু সানরাইজ এর ভিতরে যদি ঘটে, তাহলে তার সর্বোচ্চ সাজা হবে 14 বছর সশ্রম কারাদণ্ড এবং অর্থদণ্ডে দণ্ডিত হবে। তো আজকে আমরা এ পর্যন্তই Robbery বা দস্যুতা নিয়ে আলোচনা করলাম। ডাকাতির যে সংজ্ঞা, এটা আছে 391 ধারায়, সেটাও বললাম। ডাকাতি এবং দস্যুতার যে সংজ্ঞা আছে 390 ধারায় এবং দস্যুতার সাজা আছে 392, 93, 94 ধারায় এবং ডাকাতির যে সাজা আছে 395 ধারা থেকে, এটা পরবর্তীতে আমরা কোনো একটা ভিডিওতে আলোচনা করব। তো আপনাদের যদি এই ভিডিওটি কোনো উপকারে আসে, এটা আমিও কৃতার্থ হব। আমি একজন আইনের ছাত্রই বলা যায়, যদিও আইনে আমি মাস্টার ডিগ্রি করেছি ফ্রম FM University, India. এখানে ভারতের ফকিরমোহন ইউনিভার্সিটির অধীন থেকে আমি এখানে আইনে মাস্টার ডিগ্রি করেছি। তো তারপরেও শিক্ষার শেষ নেই, এখন অনেক কিছু অজানা। আপনাদের এই ভিডিও করার মাধ্যমে অনেক কিছু আমি নিজেও জানতে পারছি, নিজেও পড়াশোনা করে অনেক কিছু জানার সুযোগ হচ্ছে।
সে হিসেবে এই ভিডিওটা যদি আপনাদের উপকারে আসে, আমি অবশ্যই মেন্টালি স্যাটিসফাইড হব। আগামীতে কোনো একটা ভিডিওতে আবার দেখা হবে, এই দেখার আমন্ত্রণ রেখে আপনাদের অনুরোধ করছি, যদি পারেন এখানে বেল আইকনে প্রেস করলে পরবর্তী ভিডিওটা সহজেই পাবেন। সাবস্ক্রাইব করা কি না করা এটা আপনাদের সম্পূর্ণ নিজেদের ইচ্ছার উপরে নির্ভর করবে। তো লাইক ও শেয়ার করবেন, যাতে করে ভিডিওটি বহুল প্রচারিত হয় এবং ছাত্রদের, শিক্ষার্থীদের উপকারে আসে। এটা শিক্ষার্থীদের দরকার, কোনো যারা শিক্ষার্থী নয়, পারিবারিক জীবনে, আমাদের দৈনন্দিন জীবনে এটা প্রয়োজন। সুতরাং এই আইনগুলো আমাদের জেনে রাখা ভালো। এখানে দস্যুতার সংজ্ঞা, এখানে ডাকাতির সংজ্ঞা, যা আমরা প্রতিনিয়ত ফেস করি বা আমাদের আইনের মুখোমুখি হতে হয়, আমাদের মামলার মুখোমুখি হতে হয়, সে কারণে এগুলো আমাদের জানা উচিত বলে আমি মনে করি। সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। কেমন? ধন্যবাদ সবাইকে।